প্রিয় বোনেরা, মা হওয়া হলো আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। গর্ভ অবস্থার সময় আপনার প্রতিটি কাজ, প্রতিটি দোয়া, প্রতিটি মুহূর্ত আল্লাহ সুবহানা তাআলার কাছে বিশেষ হয়ে যায়। আজ আমি আপনাদের বলবো তিনটি শক্তিশালী আমল যা করলে ইনশাআল্লাহ সন্তান হবে সুস্থ, সুন্দর আর নেককার। আমল নাম্বার এক, কোরআন তেলাওয়াত শোনা। প্রতিদিন অন্তত কিছু সময় কোরআন পড়ুন বা শুনুন, বিশেষ করে সূরা ইখলাস, সূরা মরিয়ম, সূরা ইউসুফ। এই তেলাওয়াত শিশুর হৃদয়ে পৌঁছে যায়। জন্মের আগ থেকে নেক সন্তান গড়ার আলো তৈরি হয়। কোরআন শব্দ শুনলে মা ও শিশু দুজনের জন্যই মন শান্ত হয়, আল্লাহর রহমত নেমে আসে। আমল নাম্বার দুই, সন্তানের জন্য দোয়া করা। রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। আমল নাম্বার তিন, দুরুদ ও জিকির। যতবার সম্ভব দুরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এছাড়াও বলুন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এতে মা ও শিশু দুজনের উপরে রহমত নেমে আসে, জীবনে শান্তি আসে আর দুশ্চিন্তা দূর হয়। প্রিয় বোনেরা, গর্ভাবস্থা শুধু শারীরিক পরিবর্তনের সময় নয়, বরং এটি হলো সন্তানকে নেক ও সওয়াবের পথে গড়ার সোনার সুযোগ। কোরআন পড়ুন, দোয়া করুন, দুরূদ পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার সন্তান হবে সুস্থ, নেককার এবং আল্লাহর রহমতে আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মুমিনের সাথী চ্যানেলে সাথে থাকবেন ইনশাআল্লাহ।